তো hello guys, good morning, welcome back to our channel. তো আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল আয়োজন হচ্ছে। ব্লগটা স্টার্ট করতে করতে একটু লেট হয়ে গেল, এখন প্রায় 8:30 বেজে গেছে। উঠেছি একটু আগে, ব্লগটা স্টার্ট করতে লেট হয়ে গেল। এখন প্রায় 8:30 বেজে গেছে, উঠেছি একটু আগে, ব্লগটা স্টার্ট করতে লেট হয়ে গেল। তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে বৌমা ষষ্ঠী, জানি না এর আগে কেউ কাউকে দিয়েছে কিনা। হাবড়া থেকে বম্মা এসছে, তুলির পরীক্ষা ছিল, তো তুলিকে আর আমাকে দিচ্ছে বৌমা ষষ্ঠী। তো সেই উপলক্ষে আজকে হবে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে। তো এখন সকালবেলার কি আয়োজন একটু গিয়ে দেখা যাক। তো সকালবেলায় এদিকে হচ্ছে ঘুগনি আর লুচি হবে, এটা হচ্ছে রাজার ডিমান্ডে হচ্ছে। এই যে ঘুগনিটা প্রায় হয়ে গেছে। তো আর এদিকে আমাদের আটাটা মাখাও আছে, আটা না ময়দা এটা?
আটার ময়দা মিক্সিং।
হ্যাঁ, আটা আর ময়দা মিক্সিং করে এটা অলরেডি মাখা হয়ে গেছে। তো সবাই এই বাড়িতে একটু গরম গরম খায়, তো তাই জন্যে এটা পরেই হবে, যেহেতু রাজা গেছে হাঁস আনতে, ও আসার পরে তারপরে এটা হবে। আর এই হাঁসের মাংসটা কে রান্না করবে?
তুই রান্না করতে পারিস, আমিও করতে পারি, রাজাও করতে পারি।
না, আজকে তো বৌমা ষষ্ঠী, আমি কেন করবো? আমাকে শুধু তো পাত পেটে খাওয়াবে।
ঠিক আছে, আমি করবো তাহলে, তাহলে আমি করে দেবো, অসুবিধার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা, শুধু লুচিটা হলেই খেতে বসে যাব সবাই মিলে। পুরো হচ্ছে রাজবাবু চলে এসছে। হ্যাঁ, এই তো চলে এসছে হাঁস নিয়ে। কি কি এনেছো?
আজকে আমাদের বাড়ি বৌমা ষষ্ঠী। দুই বৌমাকে দেখিয়েছো? ওই বৌমাকে দেখিয়েছো?
না, ওই মামা ঘরে ছিল।
তাহলে কি হলো? বৌমা ষষ্ঠী স্পেশাল হাঁস আর ফ্রাইড রাইস, হাঁসের কষা আর ফ্রাইড রাইস,
আর কি নিয়ে এসছো?
ডিম, তারপরে ফ্রাইড রাইসের চাল আর বাদ বাকি যাবতীয় জিনিস। আমার ফোনে মেমোরি নেই যে আমি কোনো ভিডিও বানাতে পারিনি, তো এটাই main video।
আচ্ছা চলো।
10 minutes later.
আজকে আবার মাছ উঠবে, মাছ। বিশাল বৃষ্টি হচ্ছে গাইস, বিশাল বৃষ্টি। এই বৃষ্টিতে হাঁসের মাংস দেখা দেখা, এই বৃষ্টিতে হাঁসের মাংস, ফ্রাইড রাইস। আর একটু পরে যাবো মাছ ধরতে, কই মাছ।
তো রাইসটা দেখুন একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে একসাথে মিক্স করবে কাজু, গাজর, ক্যাপসিকাম, বিনস পাইনি আর হচ্ছে কিশমিশ। আর কাজুগুলো আমি অর্ধেক খেয়ে ফেলেছি, কারণ কাজু খেতে আমার খুব ভালো লাগে, ভাজাই খেয়ে নিয়েছি। এখন মামুনি দেখে বলছে এই কাজু কোথায় গেল, সব খেয়ে নিয়েছে।
এই জন্য বানাতে হচ্ছে কাজগুলো না আমার।
এই জন্য উনি এখন ভেঙে ভেঙে দিচ্ছে। আর এই যে দেখুন রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ঝরঝরে ব্যাপারটা। এটা কি গো? এই যে
এটা ঘি অল্পটা ছিল, ঘি আর তেল।
আচ্ছা, এটা দিতে হবে এর মধ্যে, তাই তো?
ঘি দেবো।
অল্প করে দিও, আমি ঘি খাই না। বাইরে মাংসটা হচ্ছে, ওটা হয়ে গেলে ব্যাস, তারপর হবে আমার বৌমা ষষ্ঠী।
কি মজা।
আর বাইরের ওয়েদার তো দেখুন, কারেন্ট নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, সুন্দর ওয়েদার। সবজি চলে গেছে, এবার হচ্ছে মিক্সিং। কারেন্ট এসছে, কারেন্ট কারেন্ট, অনেক কারেন্ট, কত কারেন্ট,
कोई सेंस है इस बात की?
এ বাবা, যা চলে গেল।
শোনা দে লবণ টবণ।
আজকে তো মজা এসে যাবে এই ওয়েদারের ফ্রাইড রাইস আর হাঁসের মাংস যদি হয়, ওয়াও। আপনারা এই বৃষ্টির ওয়েদারে কারা কারা কি কি বানিয়ে খাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর বৃষ্টি, আমি আমার বিয়ের জন্যেও এত ওয়েট করিনি গাইস যতটা বৃষ্টির জন্য করছি আজকাল এই গরমে।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো হাঁসের মাংস রান্না করা কিন্তু একটা আর্ট। তো আগে এটাকে একটুখানি ম্যারিনেশন করে নিতে হবে। তো যা যা দেয় এর মধ্যে তেল দিয়েছে, নুন দিয়েছে, কাঁচা পেঁয়াজ দিয়েছে, সব কিছু আর কি নর্মালি যে যে মশলাগুলো লাগে আর কি মাংস রান্না করতে, তো সেইগুলো দিয়ে এটা এখন ভালো করে কষানো হবে। আমাদের কাছে সময় ছিল না, তাই জন্য একটু বসাতে পারিনি, অনেকটা টাইম নিয়ে ম্যারিনেশন করতে হয়। তো আমরা সোজাসুজি কড়াইতে দিয়ে দেবো। এটা যাচ্ছে হ্যাঁ কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা।
এটা গেল কাঁচা লঙ্কা বাটা, এটা যাচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা।
তো এই যে হচ্ছে হলুদ গুঁড়ো, এখন চিলি পাউডার একটুখানি কালারের জন্যে, যাতে কালারটা একটু ভালো আসে।
এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে।
হ্যাঁ, তো রাজকে বলেছিলাম ভালো করে মাংসটাকে একটু মাখিয়ে দিতে, কারণ আমি পারছিলাম না, হাতে ঝাল লাগবে সেই জন্যে। তো ভালো করে মাংসটাকে মাখিয়ে দিল। ম্যারিনেশনের আর টাইম পাইনি, তো সোজা আমি কড়াইতে নিয়ে গেলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে যেটা লাগে আর কি আমি গোটা গরম মশলা এক্সট্রা করে দিয়েছিলাম। আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম হালকা করে। আর গাইজ আমার ঠান্ডা লেগেছে ভীষণ, তাই জন্য একটুখানি ভয়েসটাকে স্কিপ করে মাংসটাকে এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। রাজ একটুখানি এসে হেল্প করে দিল। আবার এবার কি করব, যাতে হাঁসের মাংসটা অনেকের হয় না রান্না করতে গেলে সিদ্ধ হয় না, শক্ত শক্ত থাকে, তো মানে একটুখানি কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়েই কিন্তু ঢেকে দিতে হবে, তাহলে ওই মাংস থেকে যে জলটা বের হয় না সেটা থেকেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপর যেই জলটা শুকিয়ে যায় তারপর ভালো করে কষাতে হয়, তাহলে না মাংসটা অনেকটা সফট হয় আর খেতে ভালো লাগে। অনেকের হয় না মাংস সফট হয় না, তো এই প্রসেসে রান্না করলে। তো আমাদের মাংসটা কষানো প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি কষাবো। প্রথমে ভাবছিলাম হয়তো কালারটা হবে না, কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু কালার ছাড়ছে। আর হাঁসের মাংসটা আমি একটু অন্যরকমভাবে রান্না করি, এটা হচ্ছে আমার কাকিমার স্টাইলে আমি রান্না করার চেষ্টা করেছি। রাত যতবার কাকিমার হাতে হাঁসের মাংস খেয়েছে ততবার কিন্তু একদম পুরো ফিদা হয়ে গেছে। তাই চেষ্টা করলাম আমি আজকে কাকিমার স্টাইল হাঁসের মাংসটা রান্না করার। আপনারা তো সবাই আমার কাকিমাকে চেনেনি।
তো দেখা যাক, একবারে খেতে বসে দেখা হচ্ছে কেমন হয়, সবার রিভিউ নেব।
তো আমাদের হাঁসের মাংস রেডি, আর মা দেখুন এখানে সুন্দর করে বাড়ছে, আর দেখতে তো দারুণ লাগছে। ঋতু আজকে মনে হয় কামাল করে ফেলেছে। ঋতু আজকে তুমি কিন্তু কামাল করে ফেলেছো।
নাও, দুই বউ দুটো।
এই যে দুই বৌমারে সুন্দর করে খেতে দেওয়া হয়েছে। আজকে বৌমা স্পেশাল, তাই তাদের জন্য ভালো করে বেড়ে এই যে দেখুন,
এমনি অন্য কিছু রান্না হয়নি, শুধু এই দুটোই রান্না হয়েছে।
আর কিছু হয়নি, ফ্রাইড রাইস আর হাঁসের মাংস। আর হাঁসের মাংসগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে।
এটাই ডিমান্ড ছিল।
এবার খেয়ে টেস্ট করে অবশ্যই বলে ফেলো।
চলো,
বৌদি স্টার্ট করো, কেমন হয়েছে? ঋতু স্টার্ট করে দিয়েছে।
তুলি কোনোদিন আমার রান্না খাইনি, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি।
হ্যাঁ ফার্স্ট টাইম, দারুণ রেঁধেছে আজকে। আমি একটু টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে।
হ্যাঁ
মা তুমি বসবে না? মা বাবা খাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা খাবো,
বাবা খাবে না? তুমি এমনি ভাত খাবা কেন?
ফ্রাইড রাইস খেয়েছি আর খাবো।
আর এই যে জেঠি অন্ধকারে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো এই যে ঋতু প্রথম বাইট মাখাচ্ছে, দেখি ওর রান্নায় ও নিজেই খেয়ে বলুক কেমন হয়েছে। কেসা হুয়া? হা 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 হা, তাই নাকি?
নিজের রান্না নিজে কি বলবো?
সরো,
অনেস্ট রিভিউটা পাওয়া যাবে এই বৌদি খেলে। বৌদি ঢালো, ঢেলে ফেলো, খেয়ে বলো কেমন হয়েছে। আগে তুমি যদি চাও এমনি মাংস খেয়ে বলো কেমন হয়েছে, একটা পিস খেয়ে বলো, সত্যি অনেস্ট রিভিউ দেওয়া কেমন হয়েছে।
বাবাটা তুলে রাখতে হবে।
হ্যাঁ, সত্যি কথা বলবা।
ভালো হয়েছে? বাহ। মা বলছে কাকিমার থেকে টেস্টি হয়েছে। ঠিক আছে, কাকিমা তো ভালো বানাই। এই যে আমি নিচ্ছি, আমি একটু আলু নেব আর একটু নেব, আর টেস্ট করে বলবো।
তুলে দিল তুলি,
এবার পাবি ঋতু অনেস্ট রিভিউ আমার কাছে পাবি যে কেমন হয়েছে।
ফ্রাইড রাইস তুলে দিল তুই
আলুটা সুন্দর সেদ্ধ হয়েছে, একটা সুন্দর বাইট।
খেয়ে নিস।
কষাই থেকে শুরু করছো।
হ্যাঁ, আর এরকম একটা পিস নিচ্ছি, এবার একটা বাইট বানাই। ও একটু পেঁয়াজ দিই, হ্যাঁ একটু পেঁয়াজ দিই। এই যে গাইস হেভেনলি বাইট।
তো ভাত দেবো।
অনেস্টলি বলতে হচ্ছে ঋতু, হাঁসের মাংস দারুণ রেঁধেছে, কাকিমা ফেল, জাস্ট স্বর্গীয়। আর ফ্রাইড রাইস দিয়ে এই কম্বিনেশনটা না সত্যি দারুণ লাগছে।
তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবেন আর বৃষ্টিতে খুব মজা করুন। আর কি কি ভালো মন্দ রান্না করে খাচ্ছেন সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমরাও কি কি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো টাটা, সবাই ভালো থাকবেন।